বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হান্নান মাসউদ বলেছেন, আরেকবার লড়তে বাধ্য করবেন না। তিনি বিভিন্ন ষড়যন্ত্রকারীদেরকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন। মৃত্যুর ভয় নেই, আরেকবার লড়তে বাধ্য করবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসউদ। বুধবার 27শে নভেম্বর বিকালে রাজধানীতে এক কর্মসূচিতে কথা বলেছেন। চট্টগ্রামে সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফের জন্য দোয়া ও সম্প্রীতির ডাক দিয়ে বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে মাসুদ বলেন, বাংলাদেশে হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে মানুষ বসবাস করে এসেছে। এই দেশে একজনকে হত্যা করে যদি কেউ ভেবে থাকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মুখোমুখি দাঁড় করাবে, তা তাদের দুঃস্বপ্নে পরিণত হবে। যেখানেই সন্ত্রাসী ছাত্রলীগকে দেখা যাবে সেখানে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে দিতে হবে। গত পরশু এই সিদ্ধান্ত হয়েছে বলে জানান হান্নান মাসউদ। আমরা এতদিন ধৈর্য ধরেছি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্ত্রাসী ছাত্রলীগ ও মুজিববাদী আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করবে, কিন্তু আমরা ধৈর্য হারা হয়েছি, আর ধৈর্য ধরে থাকতে পারবো না। ইসকন মানেই সনাতনী নয়, এ কথা উল্লেখ করে সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, ইসকনের উগ্রবাদীরা আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রতিটি কর্মসূচিকে সনাতনীদের কর্মসূচি বলে গণমাধ্যমে প্রচার করা হয়েছে, আদৌ তা না। তারা মিথ্যা কথা বলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইসকনে কথা বলছেন। বাংলাদেশের যে সাধারণ নিরীহ সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা রয়েছে, তারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে মোটেই যুক্ত নয়। এর বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছেন। চিন্ময় দাস বা ইসকনকে গণমাধ্যমে সনাতনী হিসেবে প্রচারের কারণেই এটা এত দূর এসেছে। হান্নান মাসউদ বলেন, বাংলাদেশের জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস যেমন ধর্মীয় সংগঠন, চিন্ময় কৃষ্ণের সংগঠনও তেমন একটি ধর্মীয় সংগঠন। এই সংগঠন সব হিন্দুর প্রতিনিধিত্ব করে না। দেশের মাটিতে বসে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়ে মাসুদ বলেন, শেখ হাসিনা মোদীকে নিয়ে আমার বাংলার মাটির দিকে হাত বাড়াচ্ছে। এই দেশের মানচিত্রের দিকে দিল্লি থেকে কেউ হাত বাড়ালে সেই হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। সেটা চিন্ময় কৃষ্ণ, ইসকন, আনসার লীগ যে রূপেই হোক, দেশের মানুষ সেই হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত। এছাড়া বাংলাদেশ সীমান্ত অবরোধের ঘোষণা দেওয়ায় পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীরও কড়া সমালোচনা করেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দেন। তিনি বলেন, ইসকনের নেতৃত্বে যেভাবে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়েছে, অতি দ্রুত তার বিচার কার্যক্রম করা না হলে ধরে নিব ভারতীয় আগ্রাসনের সমর্থকেরা সরকারে বসে আছে। যেসব গণমাধ্যম এখনও ভারতীয় বয়ান প্রচার করছে তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। সমাবেশে অন্যান্যদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য আহনাফ সাঈদ খান, নুসরাত তাবাসসুম, সিনথিয়া জাহিন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।